তো নির্বাচনের সময় এই যে অস্ত্র যাদের কাছে এখন মজুদ রয়েছে, তারা কি আবার এই সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না, এর তো কোনো নিশ্চয়তা নাই। সেক্ষেত্রে সরকারকে এনশিওরিটি দিতে হবে, level playing field গঠনের জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে। আমরা আমাদের পক্ষ থেকে কথা বলছি, সরাচ্ছে তাদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, চাঁদাবাজি করে সন্ত্রাসী কার্যক্রম করে তারা যদি মনে করে সামনের নির্বাচনকে প্রভাবিত করে হাসিনার মতো একটা পাতানো নির্বাচন আর ভোট চুরি করে তারা ক্ষমতায় যেতে পারবে, এগুলো তাদের দিবাস্বপ্ন। কোনো জায়গায় আর কোনো ভোট চুরি আর বরদাস্ত করা হবে না। কিছুদিন আগেই যারা জীবন দিয়েছে সেই রক্তগুলো আমাদের চোখের সামনে এখনো ভাসছে, সেই যুবকরা এখনো আমরা রয়েছে এই জমিনে। সুতরাং এইখানে নতুনভাবে আর কোনো ভোট ম্যানিপুলেশন করা, ভোট ইঞ্জিনিয়ারিং করা, ব্যালট ছিনতাই করা অথবা প্রশাসনকে কাজে লাগিয়ে কোনো ধরনের প্রভাব বিস্তার করার চেষ্টা যদি করা হয়, জনগণ রাস্তায় থেকে তাদের অধিকারগুলো তারা বুঝে নেবে ইনশাআল্লাহ। যে মানুষটিকে যোগ্য মনে হয়, দক্ষ মনে হয়, সৎ মনে হয়, যারা তাদের অধিকার নিয়ে কাজ করতে পারবে, তাদের সম্পদের নিরাপত্তা দিতে পারবে, নারীর আবরুর নিরাপত্তা দিতে পারবে, এখানে সকলের কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারবে, অর্থনীতিকে চাঙ্গা করতে পারবে এবং সকল মানুষের জন্য নিরাপদ একটি পরিবেশ করতে পারবে, সেই মানুষদেরকেই তারা বাছাই করে ভোট দেবে ইনশাআল্লাহ। আমরা মানুষদেরকে সেগুলোই বলার চেষ্টা করছি। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সেই আহ্বানই আমরা ছাত্রদের কাছে জানাচ্ছি। জুলাই বিপ্লবে যেমন মানুষের সাথে থেকে আমরা কাজ করেছি, সামনের বাংলাদেশ গঠনের জন্য মানুষরা কোথায় কিভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে সেক্ষেত্রে তাদের সচেতন করাও আমাদের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি। এর বাইরে প্রশাসনের মাঠ পর্যায়ে যে অবস্থানগুলো আমরা দেখতে পাচ্ছি, তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমি এর আগেও বলেছি, 200-র অধিক মানুষকে তারা হত্যা করেছে, মিটফোর্ডের সামনে পাথর মেরে মানুষকে হত্যা করেছে, প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে তারা মানুষকে হত্যা করছে। কিন্তু এর এগেইনস্টে যেভাবে তাদের গ্রেপ্তার করার কথা ছিল তারা করা হচ্ছে না। আবার গ্রেপ্তার করলেও তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, অথবা কাউকে গ্রেপ্তার করলে থানা থেকে জোরপূর্বক তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসা হচ্ছে, থানা ঘেরাও করা হচ্ছে। এক্ষেত্রে প্রশাসন নির্বিকার অবস্থায় রয়েছে। রাজনৈতিক বা রাষ্ট্র পরিচালনার ক্যাপাসিটিও তাদের আগে ছিল না। সুতরাং সামগ্রিকভাবে তাদের একটা ট্রায়ালের প্রয়োজন ছিল। সেই জায়গায় আমরা হতাশ হয়েছি। একটা রাজনৈতিক দলের স্বার্থ উদ্ধারের জন্যই তারা এই সকল দাবি দাওয়া তাদের মেনে নিয়েছে।